শাসকরা শুনে রাখো, জনপ্রতি 1,05,000 টাকা ঋণ না, বরং যাকাত দেওয়ার জন্য ঢোল পিটানো হচ্ছে, যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সিস্টেম, এই সমাজ ব্যবস্থা, এই নৈতিকতা, এই সংস্কৃতি, এই সভ্যতার কথা আমরা বলি, এই নবই মানহাজের চেতনাকে আমরা ধারণ করি। আজকে যারা সংস্কারের কথা বলছেন, আজকে আমাদের দেশের সুশীল সমাজ তারা জঙ্গিবাদের ন্যারেটিভ যুক্ত করছেন জিহাদের সাথে, ইসলামকে কোণঠাসা করার অপবয়সে লিপ্ত হচ্ছেন। আপনাদের বুঝে রাখা দরকার, পৃথিবীকে নৈতিকতা, সভ্যতা, সংস্কৃতি সবকিছু ইসলাম শিখিয়েছে। আজকের আধুনিক সকল সংকট ইসলাম সমাধানে সক্ষম।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। অধ্যকার মাকতাবাতুত তারবিয়ার উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারের সাথে সংশ্লিষ্ট সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি আজকে সংস্কার ও দাওয়ার নবী মানহাজ নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সর্বপ্রথম একটা মূলনীতি মনে রাখতে হবে, পৃথিবীর ইতিহাসে খণ্ডিত সংস্কার কখনো কার্যকর না। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত মানব জাতির মধ্যে অনেক সংস্কারক এসেছে যারা জীবনের একটা ইস্যুকেন্দ্রিক সংস্কার করার চেষ্টা চালিয়েছে, কিন্তু তাদের ব্যর্থতা আমাদেরকে এই বিষয়টা মানতে বাধ্য করে যে পৃথিবীর ইতিহাসে কখনো খণ্ডিত সংস্কার কার্যকর না। এর খুব সুন্দর একটি উদাহরণ পাওয়া যায় ইউরোপের মধ্যে। বিংশ শতাব্দীর সূচনা লগ্নে ইউরোপের মধ্যে একটা মদ বিরোধী ক্যাম্পেইন হাতে নেওয়া হয়েছিল, অর্থাৎ মদ বিরোধী একটা সংস্কার। এটার জন্য তৎকালীন আমেরিকান সরকার 14 বছরে অর্থ বাজেট ছিল 250 মিলিয়ন ডলার এবং পত্রপত্রিকায় লেখালেখি করা হয়েছে 10 মিলিয়ন পৃষ্ঠা এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে 300 ব্যক্তিকে এবং 5,32,335 ব্যক্তিকে আটক করা হয়েছে। এত ব্যাপক অর্থ এবং এত কঠোর আইন থাকার পরও 1930 সালে আমেরিকার মধ্যে মদকে বৈধ দেওয়া হয়, কারণ মদের প্রতি মানুষের আসক্তি এবং মদের প্রতি মানুষের ঝোঁক এটা আরও বেড়ে যাচ্ছিল দিন দিন। সুতরাং এই বিষয়টা আমাদেরকে এটা মানতে বাধ্য করে যায় পৃথিবীর ইতিহাসে কখনো খণ্ডিত সংস্কার কার্যকর না। সুতরাং আমাদেরকে সংস্কার আনতে হবে নবী পদ্ধতিতে, বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে সামগ্রিক সংস্কার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়ার পদ্ধতি এবং নবীগণের দাওয়ার পদ্ধতিতে অনেকগুলো ধারা আছে, আমার পূর্বে অনেকে আলোচনা করেছেন। আমি মৌলিক দুইটা ধারা নিয়ে আলোচনা করব, যে দুইটি ধারার ক্ষেত্রে কোনো আপোষ করা যাবে না এবং এই দুইটি ধারার ক্ষেত্রে আমাদেরকে এক থাকতে হবে। এক নম্বর ধারা হচ্ছে দাওয়াতুত তাওহীদ, তাওহীদের দাওয়াত দেওয়া। আপনারা দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলামিন ছিলেন, তার সম্পদের লোকেরা তাকে আলামিন বলতো এবং তাকে সিদ্দিক বলতো, তার কাছে সম্পদ আমানত রাখত। কিন্তু যখন তিনি সাফা পাহাড়ে দাঁড়িয়ে তখন তিনি বললেন ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তখন সকলে তার বিরোধিতা শুরু করলো এবং আরবদের মধ্যে একটা আকস্মিক পরিবর্তন দেখা দিল। এতদিন পর্যন্ত যিনি আলামিন ছিলেন আজকে তিনি হয়ে গেলেন মিথ্যুক, আজকে তিনি হয়ে গেলেন প্রতারক, আজকে তিনি হয়ে গেলেন কাহেন, আজকে তিনি হয়ে গেলেন জাদুকর। এই যে একটা ব্যাপক পরিবর্তন, এবং সেটা শুধু আল্লাহ রসুলের ক্ষেত্রে নয়, বরং যেই নবী যে জাতির মধ্যে দাওয়াত দিয়েছে তখন বিশেষ করে সে সম্প্রদায়ের নেতৃবর্গ লোকেরা সেই জাতি সেই নবীর বিরুদ্ধে খেপে উঠেছে। এটার একটা মৌলিক কারণ হচ্ছে তাওহীদ হচ্ছে জাহিলিয়াতের ভিত্তিমূল আঘাত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন যতগুলো জাহিলিয়াত ছিল, শিরক, মূর্তি পূজা, আসবিয়াত, সমস্ত জাহিলিয়াতের বিরুদ্ধে যেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের মাধ্যমে সোচ্চার হয়েছেন, ঠিক আমাদেরকেও বর্তমান যতগুলো জাহিলিয়াত আছে, হিউম্যানিজম, সেকুলারিজম থেকে শুরু করে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সেকুলারিজম, সমস্ত জাহিলিয়াতের বিরুদ্ধে আমাদেরকে তাওহীদের মাধ্যমে সোচ্চার হতে হবে এবং এই তাওহীদ মাধ্যমে আমাদেরকে সংস্কার আনতে হবে। আমরা ইতিপূর্বে দেখেছি খণ্ডিত সংস্কার ব্যর্থ হয়েছে। আমরা এবার দেখি তাওহীদের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাতিকে সংস্কার করেছিলেন তাদের একটু চিত্র দেখি আমরা। আপনারা যদি দেখেন, আরব জাতি যুদ্ধের মাঝে আসক্ত ছিল, তারা যুদ্ধের মাঝে মজ্জিত ছিল। এমন একটা জাতিকে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দিলেন, তখন তাদের মাঝে এমন আমূল এক পরিবর্তন আসলো। তারা ইতিপূর্বে যুদ্ধবাজ জাতি, তাদের উপর অত্যাচার নির্যাতন স্টিমরোলার চালিয়ে দেওয়া হচ্ছে, অত্যাচার নির্যাতনের চূড়ান্ত সীমা অতিক্রম করা হচ্ছে, কিন্তু তারা কোনো প্রতিরোধ প্রতিক্রিয়া দেখাচ্ছে না। এবং তারা এই তাওহীদের জন্য নিজের জান মাল সব কিছু কোরবান করেছেন, নিজের সম্পদ, বাড়ি, গাড়ি সব কিছু ত্যাগ করে তারা সুদূর মদিনায় হিজরত করেছেন। এটার একটা মৌলিক কারণ, কারণ সামগ্রিক সংস্কার তাওহীদ কোনো খণ্ডিত কোনো সংস্কার না, বরং তাওহীদ একটা ব্যক্তি জীবন, তাওহীদ একটা রাষ্ট্র জীবন, তাওহীদ একটা সমাজ ব্যবস্থা, তাওহীদ একটা পরিবার ব্যবস্থা, তাওহীদ একটা বিশ্ব ব্যবস্থা। তাওহীদকে আমাদের এভাবে অনুধাবন করতে হবে। এটা হচ্ছে সংস্কারের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে দাওয়া, জিহাদ। তাওহীদ, দাওয়াত তাওহীদ এবং জিহাদ, এই দুটি মৌলিকভাবে আলাদা কোনো বিষয় না। আজকে পশ্চিমা মিডিয়া তাদের বিভিন্ন উপকরণ, মিডিয়া শক্তি, রাষ্ট্রযন্ত্র এবং আরও বিভিন্ন উপকরণকে ব্যবহার করে এই জিহাদের বিরুদ্ধে একটা জঙ্গিবাদের ন্যারেটিভ জুড়ে দিচ্ছে তারা। সুতরাং আমাদের বুঝতে হবে জিহাদ হচ্ছে দাওয়ার চূড়ান্ত রূপ, আর জিহাদের প্রাথমিক স্তর হচ্ছে দাওয়া। এটা কিভাবে দেখেন, আমরা যখন জিহাদ করতে যাই তখন আমরা সর্বপ্রথম বলি ইম্মান তুসলিমু, তোমরা ইসলাম গ্রহণ করো, তার মানে দাওয়া, দাওয়াতুত তাওহীদ। এখন তারা যদি না মানে পর্যায়ক্রমে আমরা ইসলাম, আমরা জিহাদ করব। এবং আপনি তাওহীদের দাওয়া দিতে দিতে এক সময় গিয়ে আপনি কিছু বাধার সম্মুখীন হবেন, কিছু প্রাচীর আপনার সামনে দাঁড়িয়ে যাবে, সেগুলোকে আপনার মোকাবেলা করে সেই প্রাচীরগুলোকে আপনার ধসিয়ে দিয়ে আপনার দাওয়াতকে আপনার সামনের দিকে এগিয়ে নিতে হবে। এবং আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বিজয় এবং মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করা, এই দুইটাকে একসাথে বর্ণনা করেছে। আল্লাহ তাআলা বলেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তার মানে বিজয় অর্জিত হবে জিহাদের মধ্য দিয়ে। আর জিহাদের মাধ্যমে যখন আমরা কোনো ভূখণ্ড জয় করব এবং মানুষ যখন ইসলামের সৌন্দর্য দেখবে তখন তারা দলে দলে ইসলামে প্রবেশ করবে। এই দুইটি মৌলিক জায়গায় আমাদেরকে কোনো আপোষ করা যাবে না এবং আপোষহীনভাবে এই দুইটি মূলনীতিকে আমাদের মেনে নিতে হবে। এরপর আসেন, আমরা বর্তমানে দেখেছি 5ই আগস্ট খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে দেশে একটা স্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে এবং এই পরিবেশকে কেন্দ্র করে বিভিন্ন দল, উপদল, সংগঠন তারা আগামী বাংলাদেশ কেমন হতে পারে এটা নিয়ে বিভিন্ন প্রস্তাবনা পেশ করছে এবং সেখানে সাংবিধানিক কিছু খণ্ডিত সংস্কারের কথা আসছে, আর কিছু কিছু বলছে বিশুদ্ধ গণতান্ত্রিক চর্চা। এখন আমাদেরকে জাতির সামনে তুলে ধরতে হবে এই গণতান্ত্রিক চর্চা কিংবা এই সিস্টেমেটিকভাবে কখনো কি শান্তি প্রতিষ্ঠা কিংবা দাওয়ার নবী মানহাজকে অনুসরণ করা সম্ভব কিনা। দেখেন, এই সিস্টেমটা হচ্ছে একটা শিকল, একটা শৃঙ্খল। এটার মাধ্যমে আমাদেরকে একটা সিস্টেমেটিকভাবে আবদ্ধ করা হয়েছে। এটার ভিতর ঢুকলে হয়তো আপনার নৈতিকতা পরিবর্তন হবে কিংবা তারা আপনাকে কোণঠাসা করে ফেলবে। দেখেন, এই গণতান্ত্রিক কাঠামোটা এমন, এটা আপনাকে একজন মুসলিমের বিরুদ্ধে যেতে বাধ্য করে, কারণ গণতন্ত্রের উইন্ডো হচ্ছে একটা, দল পাঁচটা। আপনি যখন উইন্ডোটা আপনার দিকে নিয়ে আসবেন তখন আপনাকে বলতে হবে বাকিরা টেররিস্ট, বাকিরা জঙ্গি, বাকিরা উগ্রবাদী, বাকিরা সন্ত্রাসী। তো এইভাবে আপনি একজন মুসলিমের বিরুদ্ধে যাচ্ছেন। আবার এইখানে একটা সাংবিধানিক সীমাবদ্ধতা আছে। যেমন দেখেন, আমাদের সংবিধান 7 নম্বর ধারায় বলা আছে, আমি সরাসরি টেক্সটটা আপনাদেরকে পড়ে শোনাই। সংবিধানের 7 নম্বর ধারা, এখানে বলা হচ্ছে 142 অনুচ্ছেদে যাহা কিছুই থাকুক না কেন সংবিধানের প্রস্তাবনা প্রথম ভাগের সকল অনুচ্ছেদ সহ দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থায় সংশোধন অযোগ্য হইবে। এখানে বলা হচ্ছে সংবিধানের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ আপনি সংস্কার করতে পারবেন না সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতেও না। প্রথম এবং দ্বিতীয় সংবিধানে কি আছে? রাষ্ট্রধর্ম। 2 নম্বর ধারা, প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন। এটার অর্থ কি? এখানে একটা ইন্টারফেথ বা আন্তঃধর্মের একটা ধারণা প্রতিষ্ঠা করা হচ্ছে, অর্থাৎ সকল ধর্মকে মিলে আমরা সকল ধর্মের ভালোগুলো নিব, খারাপগুলো বর্জন করব, এরকম একটা ধারণা এখানে জুড়ে দেওয়া হচ্ছে। আপনি যদি ইসলামকে রাষ্ট্রধর্মের মধ্যে একক ধর্ম হিসাবে দেখাইতে না পারেন, তাহলে আপনি কিভাবে এখানে নয় মানহাজকে প্রতিষ্ঠা করবেন? এখানে কিভাবে আপনি ইসলামকে প্রতিষ্ঠা করবেন? আবার সংবিধান 8 নম্বর ধারা মূলনীতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই নীতিসমূহ এবং তৎসহ এই নীতিসমূহ হইতে উদ্ভূত এ ভাগে বর্ণিত অন্য সকল নীতি রাষ্ট্র পরিচালনার মূলনীতি বলিয়া পরিগণিত হইবে। তার মানে এই চারটা মূলনীতিকে ধরে আপনার রাষ্ট্রের সকল আইন প্রণয়ন করা হবে। আপনি যখন বলবেন চোরের হাত কেটে দেওয়া হোক, সাতেমকে হত্যা করা হোক, তখন তারা বলবে না এটা তো ধর্মনিরপেক্ষ পরিপন্থী আইন, এটা গ্রহণ করা হবে না। আবার আপনি যখন বলবেন কাশ্মীর ইস্যুতে ভারতকে চাপ প্রয়োগ করা হোক, তখন বলবেন না এটা তো জাতীয়তাবাদ বিরোধী। এভাবে। এবং শুধু সাংবিধানিক সীমাবদ্ধতা না, এখানে একটি অর্থনৈতিক শোষণ আছে। বিশ্বব্যাংক, IMF, multinational company এবং মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে এখানে একটা অর্থনৈতিক শোষণ এবং একটা অর্থনৈতিক অবরোধ প্রতিষ্ঠা করা হয়েছে। আবার এখানে একটা সামরিক এবং রাজনৈতিক একটা হস্তক্ষেপ আছে, যেটা প্রতিষ্ঠা পেয়েছে আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের মধ্য দিয়ে। জাতিসংঘের এই ক্ষমতা আছে, সে যে কোনো সময় যে কোনো ভূখণ্ডে তার সৈন্যবাহিনী নিয়োগ দিতে পারবে এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে তার কোনো আইন ভঙ্গ করার কারণে। আর জাতিসংঘের 18 নম্বর ধারায় বলা আছে ধর্মের ভিত্তিতে কোনো শাস্তি প্রয়োগ করা যাবে না। তার মানে কি বুঝলেন? এই সিস্টেমটা হচ্ছে পুরোটা ইসলাম বিরোধী সিস্টেম, এটাকে সাজানো হয়েছে এইভাবে। আজকে তারা আমাদেরকে স্বাধীনতা, সমতা, উন্নতি, ব্যক্তি স্বাধীনতা, নারী স্বাধীনতা যে বলে উড়াচ্ছে, এগুলো হচ্ছে কুফরের ভাষা। কুফরের ভাষা আর কুফরের বাস্তবতা কখনো এক না। ইতিপূর্বে 1400 বছর আগে কুফরের ভাষা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কবি বলেছে, তারা গণক বলেছে, তারা জাদুকর বলেছে। এখন কুফরের ভাষা হচ্ছে প্রজাতন্ত্র, স্বাধীনতা, সমতা, নৈতিকতা, এগুলো হচ্ছে কুফরের ভাষা। সুতরাং কুফরের ভাষা এবং বাস্তবতার মাঝে পার্থক্য আমাদের অনুধাবন করতে হবে। সর্বশেষ আমি নবী মানহাজে পরিচালিত একটা ব্যবস্থার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সেই সিস্টেমের কথা চিন্তা করেন, যখন ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা মিশর শাসন করছিল, মিশরের গভর্নর ছিলেন ওমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু। তিনি যাকাত উত্তোলন করে সরাসরি ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠিয়ে দিলেন। অথচ যাকাতের মাসালা হচ্ছে যে এলাকার সম্পদ সে এলাকায় বন্টন করা হবে। তখন ওমর ইবনে আস রাদিয়াল্লাহু, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি ওমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু, তুমি সম্পদ এখানে পাঠিয়ে দিয়েছো? তখন ওমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বললেন, এখানে তো যাকাত দেওয়ার মতো কোনো ব্যক্তি নেই। কি বুঝলেন? হে অত্যাচারী সম্পদ লুটেরারা শুনে রাখো, এই জালিম শাসকেরা শুনে রাখো, জনপ্রতি 1,05,000 টাকা ঋণ না, বরং যাকাত দেওয়ার জন্য ঢোল পিটানো হচ্ছে, যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সিস্টেম, এই সমাজ ব্যবস্থা, এই নৈতিকতা, এই সংস্কৃতি, এই সভ্যতার কথা আমরা বলি, এই নবই মানহাজের চেতনাকে আমরা ধারণ করি। আজকে যারা সংস্কারের কথা বলছেন, আজকে আমাদের দেশের সুশীল সমাজ তারা জঙ্গিবাদের ন্যারেটিভ যুক্ত করছেন জিহাদের সাথে, ইসলামকে কোণঠাসা করার অপবয়সে লিপ্ত হচ্ছেন। আপনাদের বুঝে রাখা দরকার, পৃথিবীকে নৈতিকতা, সভ্যতা, সংস্কৃতি সবকিছু ইসলাম শিখিয়েছে। আজকের আধুনিক সকল সংকট ইসলাম সমাধানে সক্ষম। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক এবং নয় মানহাজকে বিশুদ্ধভাবে অনুসরণ করার তৌফিক দান করুক।